জয় শ্রী রাধাকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমাদের এই চ্যানেলের ভিডিওর দ্বারা আপনাদের যদি জীবনের চলার পথে উপকার হয়, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক এবং আপনার মূল্যবান একটি কমেন্ট করে যাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান আপনার জীবনের সমস্ত অকারণ চিন্তা ও ক্লেশকে দূর করতে পারে। গীতার জ্ঞান মনের প্রতিটি অশান্তি ও অস্থিরতাকে নাশ করে। যখন মহাভারতের যুদ্ধ শুরু হতে চলেছিল, অর্জুন গভীর দুশ্চিন্তায় ডুবে গেল। সে ভাবছিল, আমার গুরু দ্রোণাচার্য, আমার পিতামহ ভীষ্ম, আমার আত্মীয় বন্ধু স্বজন সবাই তো এই যুদ্ধে নিহত হবে। না জানি কত নিরপরাধ মানুষ এই যুদ্ধে প্রাণ হারাবে, কত নারী বিধবা হয়ে যাবে, কত পরিবার ছিন্ন ভিন্ন হবে। যদি আমি এই যুদ্ধে জিতেও যাই, তবে সে জয়ের মানে কি, যেখানে আমার নিজের কেউই বেঁচে থাকবে না? তখন শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিতে দিতে বললেন, অর্জুন, যাদের জন্য তুমি চিন্তিত, যাদের হারানোর ভয়ে দুঃখ পাচ্ছ, তারা সকলেই নশ্বর। আজ নয়তো কাল একদিন তারা মাটিতেই মিশে যাবে। আর যে আত্মা অবিনশ্বর, তাকে কেউ কখনো নষ্ট করতে পারে না। তাহলে দুঃখ কিসের জন্য, চিন্তা কিসের জন্য? যে একদিন নষ্ট হবেই, তার জন্য উদ্বেগ করে তুমি কি বা করতে পারবে? তুমি চাইলেও সময়কে থামাতে পারবে না, তাকে বদলাতে পারবে না। তবে কেন এই চিন্তা করে নিজের জীবনকেই ভারী করছ? চিন্তা মনকে ক্লান্ত করে, শরীরকে রোগী বানায়। আর যে জিনিস নষ্টই হতে পারে না, তার জন্য চিন্তা করা একেবারেই অর্থহীন। তাই পরিস্থিতি যাই হোক, অতিরিক্ত ভাবা একটি সম্পূর্ণ বৃথা কাজ। আমরাও প্রায়ই এমন কিছুর জন্য দুশ্চিন্তা করি যা আমরা পরিবর্তনই করতে পারি না, যাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। মনে রেখো, যে মানুষ যত বেশি জিনিস নিয়ন্ত্রণ করতে চায়, যে ভাবে যে সবকিছু আমার ইচ্ছে মতো চলা উচিত, সেই সবচেয়ে বেশি মানসিক চাপ ও উদ্বেগে ভোগে। কারণ জীবন এক প্রবাহমান নদীর মতো। ভাবো, জলের স্রোতে দুটি খড়কুটো ভাসছে। একটি খড়কুটো স্রোতের সঙ্গে তাল মিলিয়ে আনন্দে ভাসছে, যেখানেই জল যাচ্ছে সেও সেখানে যাচ্ছে, খুশি মনে, হালকা ভাবে। আর দ্বিতীয় খড়কুটো স্রোতের বিপরীতে লড়ছে। সে ভাবে, আমি এই স্রোতের দিক বদলে দেব, আমি জলের পথ ঠিক করব। সে লড়ছে তীরের পাথরের সঙ্গে, ধাক্কা খাচ্ছে ঢেউয়ে, আর যত লড়ছে ততই কষ্ট পাচ্ছে।
জীবনও ঠিক এমনই, এগিয়ে যাওয়া থামানো যায় না। এখন আমাদেরই ঠিক করতে হবে আমরা কোন খলকুটোটির মতো হব। আমরা কি দুশ্চিন্তা করে জীবনের স্রোতের বিপরীতে লড়ব, নাকি স্রোতের সঙ্গে ভেসে আনন্দে বাঁচব? একদিন একটি রাজা নগরপথে যাচ্ছিলেন। তিনি দেখলেন একটি গরিব বৃদ্ধ নিজের মাথায় ভারী কাঠের গাঠুরি বেঁধে নিয়ে হাঁটছেন। রাজা করুণাভরে বললেন, বাবা, এত গরমে এত বোঝা মাথায় নিয়ে যাচ্ছ কেন? এসো, আমার রথে বসো, তোমাকে যেখানে যেতে হবে আমি পৌঁছে দেব। বৃদ্ধ বললেন, মহারাজ, আমি খুব গরিব মানুষ, আপনার রথে আমি কিভাবে বসব? রাজা বললেন, আমি বড় ছোট ধনী গরিব মানি না। মানুষের কর্তব্য মানুষকে সাহায্য করা। আমাদের কাছে যদি কিছু বেশি থাকে তবে যাকে প্রয়োজন তাকে দেওয়াই মানবতা। আমি মানুষ, আমিও মানুষ। একজন মানুষ যদি অন্য মানুষের কষ্ট না বোঝে তবে সে মানুষ নয়, পশুর মতো। রাজা এমন বলায় কৃষক রথে বসলেন। কিছুক্ষণ পর রাজা দেখলেন কৃষকের মাথা থেকে ঘাম ঝরছে। ভালো করে দেখতেই বুঝলেন সে মাথা থেকে গাঁঠুরিটা নামায়নি। রাজা বললেন, তুমি মাথায় বোঝা নিয়ে কেন বসে আছো? গাঁঠুরিটা রথে রেখে আরামে বসো। বৃদ্ধ বললেন, না মহারাজ, আপনি আমাকে রথে বসিয়েছেন, এটাই আমার জন্য অনেক। আমি আমার বোঝার ভার আপনার রথে চাপাতে চাই না। রাজা মাথায় হাত দিয়ে বললেন, হায়, এ তো আমরাই। গীতায় শ্রীকৃষ্ণ ঠিক এই কথা বলেন, তোমরা তোমাদের সমস্ত চিন্তা, সমস্ত দুঃখ আমার হাতে সঁপে দাও, আমি তোমাদের দুঃখ দূর করতে পারি। কিন্তু মানুষ তা করে না। সবাই নিজের মাথায় চিন্তার ভার নিয়ে ঘুরে বেড়ায়, যদিও আসলে কিছুই করার ক্ষমতা নেই। একটা গল্প আছে, এক প্রাসাদে একটি টিকটিকি ছিল। সে ছিল সব টিকটিকির রানী। যখন কোথাও যাওয়ার প্রয়োজন হতো, সে নিচের টিকটিকিগুলোকে পাঠিয়ে দিত, নিজে যেত না। একদিন সবাই জিজ্ঞেস করল, তুমি আমাদের রানী, কিন্তু কোথাও যাও না কেন?
টিকটিকি উত্তর দিল, এই প্রাসাদের ছাদটা আমি ধরে রেখেছি। আমি যদি এখান থেকে নড়ে যাই, ছাদ ভেঙে পড়বে। এভাবেই প্রতিটি মানুষ ভাবে, আমি না থাকলে কিছুই চলবে না, সব কাজ আমাকে করতেই হবে। কিন্তু বাস্তবে আমরা নিজের শ্বাসটুকুও নিয়ন্ত্রণ করতে পারি না। প্রকৃতি নিজেই আমাদের শ্বাস প্রশ্বাস চালায়। যদি শ্বাস নেওয়া আমাদের হাতে ছেড়ে দেওয়া হতো, আমরা একদিনও বাঁচতে পারতাম না। মানুষের সবচেয়ে বড় রোগ চিন্তা করা। সে শুধু আজ বা কাল নয়, আগামী 10, 20, 50 বছর, বার্ধক্য, এমনকি নিজের মৃত্যুর পরের কথাও ভেবে ফেলে।
যারা অতিরিক্ত ভাবে, তাদের করার শক্তিটাই শেষ হয়ে যায়। চিন্তা করতে করতেই সমস্ত শক্তি ক্ষয় হয়ে যায়। এই যুগে মানুষ ভাবে বেশি, করে কম। যারা সত্যিই কিছু করে, তারা ভাবার সময় নষ্ট করে না, তারা কাজে নেমে পড়ে। আপনি চারপাশে তাকালেই দেখবেন, অধিকাংশ মানুষই কেবল অভিযোগ করে, চিন্তা করে বা অলস থাকে। যদি মানুষ ভাবার বদলে কাজ শুরু করে, তার জীবনে কোনো দুঃখ বা সমস্যা বেশি দিন টিকতে পারে না। আপনার হাতে দুটি পথ। যদি জীবনে সমস্যা থাকে, তাহলে তার সমাধানে নেমে পড়ুন, আর যদি ভবিষ্যতের সম্ভাব্য সমস্যা নিয়ে ভয় থাকে, তবে সেই ভয়কে ছেড়ে দিন। কারণ জীবন কখনো আপনার পরিকল্পনা অনুযায়ী চলে না, জীবনের নিজস্ব গতি আছে। ভাবুন তো, অতীতে যেসব বিষয় নিয়ে আপনি উদ্বিগ্ন ছিলেন, শেষ পর্যন্ত সেগুলোর কতটুকু অর্থ ছিল? জীবন সব সময় কিছু না কিছু ভিন্নই দেখিয়ে দেয়। এক ধনী ব্যক্তি ছিল, তার এত ধন সম্পদ ছিল যে হিসাব রাখা যেত না। একদিন সে তার সব হিসাবরক্ষকদের ডেকে বলল, আমার সম্পত্তির মোট হিসেব দাও। 10 দিন ধরে সবাই হিসেব করল। শেষে বলল, আপনার 7 পুরুষ বসে খেতে পারবে, তাদের কিছুই করতে হবে না। এটা শুনে ধনী ব্যক্তি কেঁদে ফেলল। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কাঁদছেন কেন? আপনার তো অপরিমেয় সম্পদ। তিনি বললেন, তোমরা বললে আমার 7 পুরুষ বসে খেতে পারবে, কিন্তু অষ্টম পুরুষের কি হবে? ওদের কথা ভেবে আমি দুঃখ পাচ্ছি। এটাই আজকের মানুষের অবস্থা। আজ সব ঠিক আছে, তবুও কাল যদি কিছু হয়ে যায়, এই ভাবনাতেই উদ্বেগে ভুগে চলেছি। এক রাজা ছিলেন, রাজ্য বড়, পার্শ্ববর্তী রাজাদের সঙ্গে সম্পর্কও ভালো। তবুও তিনি ভাবতেন, যদি কাল এরা শত্রু হয়ে আমার ওপর আক্রমণ করে। এমনই অকারণ চিন্তায় তিনি অস্থির হয়ে উঠতেন। একদিন গুরুজির কাছে গিয়ে বললেন, আমার বড় দুশ্চিন্তা হয়, যদি আশেপাশের রাজারা আমার শত্রু হয়ে যায় আমি কি করব? গুরুজি বললেন, তোমার রাজ্যে এক নারী আছেন, তাকে প্রচুর সোনা ও অন্নদান করে এসো, তোমার উত্তর পেয়ে যাবে। রাজা গেলেন, তাকে সোনা ও অন্নদ্রব্য দিতে চাইলেন, কিন্তু নারী তা নিতে অস্বীকার করলেন। তিনি বললেন, আজ আমার খাওয়ার জন্য অন্ন আছে, আমি কালকের জন্য জমাই না। ঈশ্বরের ওপর আমার পূর্ণ বিশ্বাস, যিনি আজ আমাকে খাইয়েছেন তিনি কালও খাওয়াবেন। যত বেশি আমি সঞ্চয় করব, ততই তার ভার সামলাতে হবে। তার থেকে ভালো, যিনি আজ পর্যন্ত আমাকে সামলেছেন, আগামীতেও তারই ভরসায় থাকব। গীতার জ্ঞান আমাদের এই বিশ্বাসই শেখায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, তোমার সব দুশ্চিন্তা, সব ভাবনা আমার হাতে ছেড়ে দাও। তোমার মনকে হালকা করো, কারণ চিন্তা করে কেউ কখনো সুখ পায়নি, চিন্তা করে কারোর সমস্যার সমাধানও হয়নি। চিন্তা এক মানসিক অসুখ। যে মানুষ কাজে মন দেয় না, সেই চিন্তায় ডুবে যায়।
যে কর্মে নিবিষ্ট থাকে তার চিন্তা করার সময়ই থাকে না। তাই নিজেকে কাজে ব্যস্ত রাখো। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্তব্য স্মরণ করিয়ে দিলেন। তোমার কাজ করা তোমার ধর্ম, অকারণ চিন্তা করা তোমার কাজ নয়। তুমি ক্ষত্রিয়, তোমার ধর্ম অন্যায়কে দমন করা, অত্যাচার নাশ করা। তুমি পৃথিবীর ঈশ্বর নও, সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবন তো বয়ে চলেছে, শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, বার্ধক্য থেকে মৃত্যুর পথে। সবই প্রকৃতির নিয়ম। সবাই বাঁচতে চায়, কেউ মরতে চায় না, তবুও সবাইকে মরতে হয়। সবাই তরুণ থাকতে চায়, তবুও বুড়ো হয়। এই সহজ সত্য যদি বোঝা যায়, তাহলে বোঝা যায় জীবনকে পুরো নিয়ন্ত্রণ করা যায় না। আমাদের কাজ যা আছে তাতেই আনন্দ খুঁজে নেওয়া, যা ঘটছে তাতেই সুখ খুঁজে নেওয়া। আর সেটা লড়াই করে নয়, চিন্তা করে নয়, হাসি ও শান্তি নিয়ে বাঁচতে শেখা।